আলাইকুম। আমি নওদাপাড়া মোড়ে, নওদাপাড়া ব্যাকে আছি, পাটিকাবাড়ি আহমদ ডাক্তারের বাড়ির সামনে এই দুর্ঘটনা হয়েছে। বাস আর ট্রাকের সাথে সামনাসামনি অ্যাক্সিডেন্ট। দেখতে পাচ্ছেন, বাস আর ট্রাকের সাথে সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয়েছে। সেরম দুর্ঘটনা হয়েছে, কিন্তু মানুষের আর কি ক্ষতি হয় নাই, অল্প ক্ষতি হয়েছে। ট্রাকের অবস্থা দেখতে পাচ্ছেন। অল্প ক্ষতি হয়েছে। বাসের নাম্বার প্লেট দেখতে পাচ্ছি না, পিছনে কোনো নাম্বার প্লেট নাই। আমি নওদাপাড়ার মোড়ে আছি, পাটিকাবাড়ি ইবি থানা। আপনার দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো ন ট্রাকটা 13-10-59। গাড়ির অবস্থা, ট্রাকের অবস্থা খুবই খারাপ। ট্রাকের ড্রাইভার আটকাই গেছিল। ড্রাইভারেরই ক্ষতি হয়েছে, ট্রাকের ড্রাইভারেরই ক্ষতি হয়েছে। বাসের সেরাম একটা আর কি মানুষের ক্ষতি হয় না, হালকাই কেটে কুটে গেছে। ফায়ার সার্ভিসে কেটে বের করেছে ভাই। এই যে ভাইয়া বলছে যে ফায়ার সার্ভিস থেকে কেটে বের করেছে। লোকজনের ক্ষয়ক্ষতি হয়েছে ভাই?
ক্ষয়ক্ষতি হয়েছে, এই ড্রাইভার সাহেবের গুরুতর আহত, ট্রাকের ড্রাইভার।
ওই যে ভাই বলছে যে ড্রাইভারের
ট্রাকের ড্রাইভার গুরুতর আহত, খুব খারাপ অবস্থা। আর বাসের সব কাইটে কুইটে গেছে, আর গাড়ি ট্রাকের একদম ভাঙি চুরি সব গুঁড়া হয়ে গেছে। সামনাসামনি সংঘর্ষ হয়েছে।
এটা কতক্ষণ আগে ভাইয়া?
এই সকাল ভোরের দিকে।
আচ্ছা, তো সবাই লাইক ও শেয়ার দিয়েন, আর এই ট্রাকের যে মালিক তাকে জানায়েন। আপনার দেখতে পাচ্ছি আমি এখানে নাম্বার প্লেট মাগুরা ড 11 000 0002। ওই যে আপনার দেখতে পাচ্ছেন, এটা বাসের আর কি।
অ্যাক্সিডেন্টটা ভালো আকারে হয়েছে। কুষ্টিয়া যেতে চুয়াডাঙ্গার ভিতরে, চুয়াডাঙ্গা কুষ্টিয়ার রাস্তার ভিতরে পাটিকাবাড়ি নওদাপাড়া গ্রাম ব্রিজের এখানে একটা ছোট কালভার্ট ব্রিজ আছে, এই ব্রিজের এখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে। আপনাদের আরো দেখাচ্ছি যে কিভাবে বাসটা পড়ে আছে এবং ট্রাকটা পড়ে আছে, দেখাচ্ছি। ভাইয়া, বাসের লোকের ক্ষতি হয়েছে নাকি? আপনারা কি ছিল? বাসের লোকের ক্ষতি হয়েছে নাকি?
যাত্রী যারা তারা আহত হয়েছে।
যাত্রী যারা তারা একটু আহত হয়েছে। ওই যাত্রী যারা তারা একটু আহত হয়েছে। কেমন আহত হয়েছে?
এরা বেশি গুরুতর না, ওই হালকাই, মানে বাসের ওই ধাক্কা লাগছে, বাসের যে গ্লাস ভেঙে ভেঙে লাগছে, ঠিক আছে, জাস্ট একটু এইভাবে আহত হয়েছে, কেটে গেছে আর কি। আর পিক আপের যে হেল্পার ছিল সে ভালো আহত। আর পিক আপের যে ড্রাইভার সাহেব ছিলেন উনি আটকে ছিলেন পিক আপের ভিতরে। পরবর্তীতে ফায়ার সার্ভিস এসে ফায়ার সার্ভিস কাটার যন্ত্র দিয়ে কেটে ড্রাইভারকে বের করে আমরা কুষ্টিয়া জেনারেল হাসপাতালে প্রেরণ করছি। রাস্তায় যান চলাচল স্বাভাবিক আছে, কোনো সমস্যা নেই।
যে ইয়েগুলা ছিল আর কি, ওনাদেরকে অ্যাম্বুলেন্সে করে সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, অ্যাম্বুলেন্সে ফায়ার সার্ভিস খবর দেওয়ার সাথে সাথে ওরা চলে আসছে, এসে ওদের কাটার যন্ত্র দিয়ে কেটে বের করে আমরা ওদের অ্যাম্বুলেন্সে, ফায়ার সার্ভিস অ্যাম্বুলেন্সে আমরা কুষ্টিয়া প্রেরণ করছি।
সেরকম ক্ষয়ক্ষতি হয়নি। যাক, সেরকম ক্ষয়ক্ষতি হয়নি। যাই হোক, ওনারা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে। আমাদের প্রশাসন, পাটিকাবাড়ির প্রশাসন সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে। এটা ফায়ার সার্ভিসকে খবর দিয়ে তারা নিয়ে এসে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সও করে যারা যারা আহত হয়েছে তাদেরকে সঙ্গে সঙ্গে মেডিকেলে পাঠাইছে। তা আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।